আর ইয়া করছে। আর আমি একটা চিন্তা ভাবনা করলাম, আর চিন্তা ভাবনা কইরা দেখলাম আর কে কিতে কি হয় কইতাই না, সামনে হইছে আল্লাহ দেখবো, ঠিক আছে। আর চিন্তা ভাবনা ভিতর কথা হয়েছিল এটা তোমার আল্লাহ বাঁচাইলে আর সামনে তো ছয় মাস আছে খরা নিকালাইতে, তোমার পানি পুনি যাইব সেই পর্যন্ত। এমনি সবাই লাগে মামায়া লাগে এর মধ্যে কথাবার্তা কইম দেই, হ্যাঁ গো রাজি করাইতে যদি দেয় দিলে তো ভালোই, আর যদি না দেয় যদি না দেয় ঠিক আছে, তাইলে তোমার চিন্তা করছি এখানে তো মনে করো ওই লোন মন উঠে আবার একটা এক লাখ টাকার লোন উঠে, আর লোন আমি আবার পরে দিয়ে দিম, সমস্যা নাই। কিন্তু ওখানে তিন লাখ টাকা আর এমনি কিস্তি আবার উঠে তিন লাখ টাকা, ছয় লাখ টাকা, তোমার ছয় লাখ আর আট লাখ দুই লাখ এমনি এমনি তো নাই না। আট লাখের ভিতরে আমি চাইতেছি ইয়াকো ওই দুই করা বা চার করা জমিন, দুই করা তিন করা যে পাই ওই ইয়াতে গোসারের সাইড দিয়া ওই ফ্লোর হিসাবে বেচে না, হেয়া কিনা ছোটোখাটো বাড়ি ঘর করে ভাড়া দিয়ে তুমি হেয়াও ভালো হইব। এখন আপাতত ভাড়া তো ভাড়া হয়েছে মোহের কথা, ভাড়া কি থা হইব থা তো হইব নিজে কই, নাইলে পরবর্তীতে ইয়াও ভাই পারুম না। আর যদি হেয়া যদি না হয় কি করুম দেই কেতন কেতন চাই মনে করছি এটা জানো। আর রাজীবের তেন চাই দুই লাখ, ফারেক কাটতে দুই লাখ, চার লাখ, আর ছয় লাখ আমার,
এত মনে করা লাগবে না।
দশ লাখ। তোমার ভাই যদি দেয় রাজীব ভাই তাহলে তো টাহা দিব, টাহা নিব, সমস্যা কি, আওলাদ দিব আওলাদ নিব, দিব ভাই। ভাই যা টাহা, টাহার যেই দাম মানুষের কাছে, মানুষের ওই দাম নেই মানুষের কাছে।
টাকার দাম আছে, মাসের দাম নেই বর্তমানে।
বর্তমানে এইটাই দেখা যায়, টাকা দাম আছে মানুষের দাম নেই। দেই আব্বাই যদি কাটটা কুটটা ভরতে দেয়, আব্বাই যদি ওই চোদ্দ করা যদি কাটটা ভরতে দেয় তাহলে একবার সোজা চোদ্দ করা পুরাটাই ভরিয়ালাম, বইরে একবারে মাঝখানে চোদ্দ করা সাত করা সাত করার মাঝখানে একটা ঘর করবা সতেরো বন্ধের, ওইটা ভিতরে আপাতত করবা।
টাকার দাম আছে।
হেয়ার পরে আল্লাহ বাঁচাইলে রাস্তার সাইড দিয়া পজিশন লইয়া আস্তে আস্তে ইয়া প্রথমে ভীম ডালাই দিবা, আস্তে আস্তে করে একবার বিল্ডিং করে আনলাম বাস। বিম ইট আস্তে আস্তে করতে হইব সব।
এক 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 করে রাখো। তোমার প্রথমে ধরো ওই ভীম ভীম ঠিম
বিয়া লোক।
আল্লাহ বাসাল হইব না হইব, দেই কি করে। হ্যাঁ, এবার বাইরে বাইরে যদি আমার লেগে ওই জমিন যদি নাই সারে তাইলে দেখা যাইব না এবার। হ্যাঁ, আর কত এরম লক্কর জক্কর করে যা কামাই করুম, হে হ্যাঁ পিছে ভাঙ্গি গেলাম, সবার পিছে ভাঙ্গি গেলাম, ভবিষ্যৎ নাই। হ্যাঁ, বোন একটা বড় হইতাছে, হেরা হ্যারে হ্যার কি হ্যার গোয়ার দ্বারে লাগে না, হ্যার মাইয়া বড় হইতাছে। হ্যাঁ, পোলান সব বড়, পোলান কি সব একখানে থাকতে পারবো? হ্যার গোয়ায় লাগে না, হ্যার মাথায় সেন্স বলতে কিছু নাই। একটা একটা মাইয়া যদি ভালো জায়গায় বিয়া দিতে হয়, সব সব দিকে দেখতে হয়, একদিক খারাপ থাকলে আর একদিক ভালো থাকতে হয়। যে মানুষটা আইব, মানুষ একটা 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 মাইয়ার কাছে যদি কয়, একটা মাইয়ার বাপের দ্বারা যদি প্রস্তাব লই আহে, মাইসে আগে দেখবো যে প্রস্তাব লই আমি যাইতে পারুম কিনা, ওর লগে আমার লগে বনবো কিনা, এইটা দেখবো মাইসে। সেই হিসাব করে মাইসে প্রস্তাব লই আহে। মানে হেয়ার পরে হ্যাঁ, এখন আমি আমি হ্যাঁ গো ভালো চাইতেছি, এখন হেরা যদি খারাপ চায়, চাও খেয়া আমাকে দেখার বিষয় না, সেটা হ্যাঁ গো ব্যক্তিগত ব্যাপার।